সকলে ভালো আছেন আব্বা? একবার জান ভরা আবেগে, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে, মায়াবী সুরে, দরদ ভরা কণ্ঠে, উচ্চ আওয়াজে, মিষ্টি মধুর ভাষাতে আমার মদিনাওয়ালা নবী মুস্তফা জান রহমত, রব্বে মেহবুব রসুল আজম, আল্লাহ যাকে মোহাম্মদ রসুল করে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই ইমাম হাসান হুসাইনের নানা জান, মা ফাতেমার আব্বা জান, দো জাহানের বাদশার উপর গুনগুন করি মধুর সুরে মিষ্টি ভাষাতে একবার মজা করে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। বাবাজি একটু ভালোবাসা দিয়ে পড়ে ওয়া আলা আলে। সোনার বাবাজি, এটা বিশাল আলোচনা করার জায়গা নয়। বাংলার অলিগলি থেকে বিভিন্ন আলেম উলামা বক্তারা এসেছেন। আমি প্রত্যেকের পায়ের জুতো মাথায় রাখি, প্রত্যেক আলেমদের পায়ের জুতো ধুলো আমি চোখের সুরমা বলে মনে করি। শুধু তাই নয়, এই রহমত এবং মাগফিরাত ও নাজাতের পবিত্র মাসে আমি আপনি ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, মোজাদ্দেদে জামান, আমির শরিয়ত, ফুরফুরার দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, কলিজার টুকরা আওলাদের আওলাদের আওলাদ, আমাদের সকলে আদরের ভাইজান হুজুর কেবলাকে পেয়েছি। জানার মুখের দিকে তাকিয়ে আপনারা এতগুলো আলেম উলামা বক্তাদের মুখ দেখতে পাচ্ছেন, যাদেরকে লোক 15-20 হাজার টাকা দিয়ে 2 বছর আগে ডেট পায় না, কিন্তু আপনারা তাদেরকে সহজে দেখতে পেলেন। এটা আমার দাদা পীরের রক্তের বিনিময়ে। একবার সুবহানাল্লাহ বলবেন? এর রক্তের দাম আছে না নাই? এই জোরে বলেন।
আছে।
আচ্ছা, আমার দাদা পীরের কি দাম?
একটু কেন বলবো, চোখ নীল হয়ে যাবে আল্লাহর কি রে বাপ, একটু কেন বলবো। আচ্ছা বলে, আমরা আলেম উলামা বক্তারা যারা জলসা মাহফিল করি, কোন জলসায় আসতে গিয়ে যদি ঘন্টা খানেক লেট হয়, কমিটি কিছু বলবেন তো? চুপ কর, চুমো খাবে আল্লাহর কি রে বাপ। কে বলবে আদলা ইটির বাড়ি ঝাড়, কে বলবে কাঁচ ভেঙে দে, কে বলবে টায়ারে কম মার। সত্য কথা বলুন, আমার দাদা পীরের কোন আওলাদ 1 ঘন্টা না, যদি 2 ঘন্টা লেটে আসে, তারপরে কমিটির লোক কি বলবে, হুজুর চা খাবেন না কফি দেবো? এ হ্যাঁ না না, হুজুর বিরিয়ানি খাবেন না সাদা ভাত দেবো? তাহলে রক্তের দাম আছে না নাই? কথা বলে না? এ মর্যাদা পেল কেন? আমার দাদা পীরের আওলাদ, সুবহানাল্লাহ বলে। ওই জন্য আমি বাংলার গলি গলিতে এখন সমস্ত জায়গায় বলছি, মূল ধরে চলবেন। চাইনা মালে আওয়াজ বেশি, কাজ কম, হ্যাঁ না না? আর অরিজিনাল মালে আওয়াজ কম, পাওয়ার বেশি। তো আমার দাদা পীরের আওলাদ এনারা হলেন অরিজিনাল মূল। গোটা বাংলায় আমরা কোনো কোম্পানি কোনো দল চিনি না, একটা কোম্পানি আমরা চিনি, সেটা ব্র্যান্ডেড কোম্পানি, আমার দাদা পীরের কোম্পানি। সুবহানাল্লাহ বলে। ইয়েস, আমার দাদা পীরের আওলাদরা যেদিকে আমরা সেদিকে। তবে আমার দাদা পীরের ভক্ত মুরিদদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, মুরিদরা বিভ্রান্ত হচ্ছেন। কি হচ্ছে ফুরফুরা? গত পরশুদিন চোখ বুডু হয়ে গেছে। এ হ্যাঁ না না, কে গেছে কে যায় না? শোনেন, আমার দাদা পীরের সমস্ত আওলাদ সবার পা জুতো আমরা মাথায় রাখি। যার ভালো লাগবে তার সঙ্গে মিশবেন, যার ভালো লাগবে না দূরে থাকবেন। সমালোচনা গালি গালাজ করলে নিজের ব্লাড পরীক্ষা করে দেখবেন রক্তের দোষ হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন না পারেননি? আরেকবার বলবো, সবার ইমান সমান, কথা বলে না? সবাই যদি আব্বাস সিদ্দিকী হবে তাহলে এসাক সিদ্দিকী কে হবে? ইশারায় বুঝে নাও। কথা বুঝতে পারবেন?
ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার ঘা। বলবো, সব বলবো, পরে পরে জলসায় বলবো। আজকের ইফতার মজলিস তো, এ মালটা চিনে নেন, এ মাল আলাদা। এ হ্যাঁ না না, বাংলার কোন বক্তা যেসব ভাষা বলতে ভয় পায়, আজ 3-4 দিন হয়ে গেল তো কোন বক্তা কথা বলেছে? জানে দাউদের ভয়, পয়সার ভয়, কিন্তু আমি বলি না আমি ডায়মন্ডের মাল, হকের পক্ষে কথা বলবো। কোন দুধ খা মায়ের লাল রেগে গেল, ফেটে গেল, শুনে নাও, বাঘ না খেয়ে মরে যাবে, তবু ঘাস ঘাস। এরা হলো আমেনার লাল, এদের পাওয়ার আলাদা, বোঝার লোক বুঝে নাও। এই পবিত্র রমজান মাসে আমার দাদা পীরের ভক্ত মরিদ যারা এখানে বসেছে, আমি আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খান, রমজানের ফরজ রোজা রাখুন, বাম্মার সেবা করুন। আমার দ্বারাই আমার কোন পীর পীরজাদা পীরের আওলাদ বদনাম যেন না হয়, আমার দ্বারাই আমার পীর যেন কথা না শুনতে হয়। আগো আমার দ্বারাই যদি আমার বাপ গাল খায়, তা লোক আমার বাপের সুপুত্র বলবে না কুপুত্র বলবে? কথা বলে না, কুপুত্র। তা আমি নামাজ পড়বনি, রোজা করবনি, আমি বাম্মার ভাত দেবনি, আর লোক যদি বলে এই দেখ এরা ফুরফুরা হুজুরদের পাগল, এরা ফুরফুরার হুজুরদের ভালোবাসে, কিন্তু দেখ নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, আর ভাইজান যাই আইলি ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা ভাত। এসব মালগুলোর কায়দা দিয়ে গেলে আবার আমার দ্বারাই যদি আমার পীর কথা শোনে, আমি পীরের সুমুরিদ না কুমুরিদ? জোরে বলো। ওই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলে যাব, 5 ওয়াক্ত নামাজ, যে নামাজের আন্দোলন করতে গিয়ে আমেনার লাল তার নবুয়তের রক্ত ঝরিয়ে গেছে, সেই 5 ওয়াক্ত নামাজ পড়বে, ফরজ রোজা করবে। কিন্তু এই রমজান মাসে একটা জিনিস লক্ষ্য করছি, আমার নিজের চোখে দেখা, প্রচুর আল্লাহর ওলি রোজা করছে, রোজা করে না তা নয়, রোজা করতে, কিন্তু নামাজ পড়ে না। আল্লাহর কি দেবা, এরা মাল আছে না নেই? আমি কি ভুল বললাম? সারাদিন শুইকে রোজা করতে, কিন্তু নামাজ নামাজ। আমি খুব চ্যালেঞ্জের সাথে বলছি, লবণবিহীন তরকারি আর নামাজবিহীন রোজা দুটো সমান সমান। কথা বুঝছেন না? বুঝছেন না? আর একটু ক্লিয়ার করে বলি। আচ্ছা, নামাজ পড়া কি? জোরে বলুন। ফরজ। রোজা রাখা ফরজ। আচ্ছা, রোজা আসে বছরে কবার? জোরে বলুন, কদিন? এক মাস বলাটা সব থেকে ভালো। অনেক সময় 30 দিন হয় না, 29শে মাস শেষ হয়ে যায়। এক মাস বলা ভালো। এক মাসের জন্য রোজা আসে। আচ্ছা বলেন, রোজা ফরজ আমার একার জন্য না সবার জন্য? এই হোমরা তোমরা বুদ্ধি বলে তোমরা তো মার খাও। মোল্লাকে এত বছর ওয়াজ শুনে বলে সবার জন্য, মানে কিরম ওয়াজ শুনে দেখেছো? এই বুদ্ধি বলে যে শুভেন্দু অধিকারীকে আমরা নেতা করলু, সে আমাদের বিরুদ্ধে কলম চালাচ্ছে। এ হ্যাঁ না না, ওর বাপ দাদা 14 পুরুষ। আমি রোজার দুদিন আগে মেদিনীপুর সিটি সেন্টারে জলসা করতে গিয়ে বলেছিলাম, ওর বাপ দাদা 14 পুরুষকে কুকুরও চিনত না। এই মুসলমানদের দেখতাই নেতা হলো। আর আজকের বলতে যে মুসলমানদের গুলি করে করে মারবো, হাফ প্যান্ট খুলে মারবো। শুভেন্দু বাবু দিলীপ বাবুর কাছ থেকে শিখে নেন। মালটা বলেছিল 2021-এ মমতা হেরে গেলে মুসলমানদের গুলি করে মারবো। সে মাল এখন আন্ডার প্যান্ট পরে ঘুরতে। এ হ্যাঁ না না, আমরা বানের জলে ভেসে এসেছি না হাতে চুড়ি পরে ঘুরি? এটা দিল্লি নয়, আসাম নয়, এটা রবীন্দ্রনাথের মাটি, কাজী নজরুলের মাটি, ফুরফুরার পীর আবু বাক্কার সিদ্দিকের মাটি, পশ্চিম বাংলার তবলিগের জন্মদাতা মাওলানা হক সাহেব হুজুরের মাটি। খবরদার, বাংলার মুসলমানেরা হাতে চুড়ি পরে বসে নাই। আজ আমি কুলপির শ্রীনগরে মুসলমানদের পায়ে ধরে বলে যাব, ভয় পাবে না। মনে করো না যে ভারতে আমরা 33 কোটি, ওরা 100 কোটি, ভয় পেয়ে যাব। আরে বদরের ময়দানে আমাদের সংখ্যা ছিল 313 জন। কজন? সংখ্যা দিয়ে মুসলমানরা কোনদিন যুদ্ধ করেনি, লড়াই করেনি। 313 জন আমেনার লালের গোলাপ আল্লাহর নামে তকবীর দিয়ে বদরের ময়দানে দাঁড়িয়ে গিয়েছিল।
Incoming call from Sabina Bibi Mullah I love you identified by Truecaller.
গোটা দুনিয়ায় চোখ হলুদ হয়ে গিয়েছিল না যায়।